আমি এখন কাজী আলাউদ্দিন রোড, এটা নজিরা বাজার দিয়ে ঢুকে ভিতরের দিকে আসলে এটাকে কাজী আলাউদ্দিন রোড বলে। তো এখানে আসছি বাচ্চার সাইকেল কিনতে। গতদিন তো অনেকগুলা দোকানে গেছিলাম, কিন্তু ওই দোকানগুলো আমি পাই নাই মনের মতো সাইকেল। এখন দেখি এখানে সাইকেলগুলা পাওয়া যায় কিনা। হ্যাঁ বাবা, কোনটা? এইটা? আচ্ছা, এটা এই যে এইখানেও আছে, চলো বসো তো বাবা, এটার মধ্যে দেখি কালার, ওইটা কালার ওই যে ওইখানে আছে। সিট কি আর নামানো যায় নাই? এইগুলার প্রাইস কত?
7500।
7500। হ্যাঁ হ্যাঁ, এটাই ছোট বাবা, এটা তোমার কাছে বড় মনে হইতেছে কিন্তু
সাসপেন্সর আছে, হাইড্রোলিক ব্রেক আছে, সাসপেন্সর আরো ভালো, কিন্তু চাকা পাম্প কম আছে।
এইগুলোর প্রাইস কত?
5.5।
5.5।
সাসপেনশন নাই।
এটা সাসপেনশন নাই,
তুমি বসে দেখো, দেখি এটা কতটুকু বেবিদের সাইকেল, 12 ইঞ্চি সাইকেল এগুলা। এটা তো অনেক ছোট বাবা, অনেক ছোট। তুমি যখন হাঁটু উঠাবা, এখানে যখন প্যাডেল দিবা, তোমার হাঁটু এই পর্যন্ত চলে আসবে এই সাইকেল, বুঝছো?
চালাইতে পায়ে ব্যথা করবে।
ওই দেখো, এই দেখো, এই দেখো হ্যান্ডেল, আর এই যে তোমার হাঁটু, 6 মাসও চালাইতে পারবা না, বুঝছো? এই সাইকেল নেওয়া যাবে না, এইগুলা নিতে হবে, এই 16 ইঞ্চি। এই যে সামনে আরেকটা দোকান আছে, এখানে সাইকেল যেটা দেখছি কালার বেশি একটা ভালো লাগতেছে না, এর জন্য আরেকটা দোকানে যায় দেখি। 16 ইঞ্চি আছে নাকি সাইকেল?
আমার লাস্ট ভিডিওতে আমি বাচ্চার সাইকেলটা বিক্রি করার ভিডিও আপলোড করেছিলাম। তো সাইকেল আসলে ওইটা বিক্রি করার রিজন ছিল ওইটা একটু বড় ছিল, 18 ইঞ্চি ছিল। আমার ছেলে ওইটা কমফোর্টেবলি চালাইতে পারতো না, তো এর জন্য ওইটা বিক্রি করে নতুন একটা সাইকেল কিনতে আজকে নজিরা বাজার আসছি। এইখানে 5000 থেকে 8000 টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির সাইকেল পাওয়া যায়। তো আমার রিকোয়ারমেন্ট ছিল যে আমি আসলে অ্যাটলিস্ট ডিস্ক ব্রেক এবং অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল কিনবো, যেটার একটু ওয়েট কম এবং ওইটা কমফোর্টেবলি আমার ছেলে চালাইতে পারবে। তো সেজন্যই আসলে এত দোকান ঘুরে সাইকেল খোঁজা এবং এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে সাইকেলের ব্যাপারে আমি আসলে প্রচুর আগ্রহ দেখলাম মানুষের। তো তারা আসলে সাইকেল, আমি যখন রাইফের পুরাতন সাইকেলটা বিক্রি করার অ্যাড দিয়েছিলাম তখন প্রচুর মানুষ আমাকে কল দেয়। তো সেখান থেকেই আমি আসলে উৎসাহ পাই এবং নজিরা বাজারে আসলাম যে আমার বাচ্চার জন্য সাইকেলটাও কিনবো, আর এখানে কি কি প্রাইজের কেমন সাইকেল পাওয়া যায় এই ভিডিওটাও আমি করে রাখবো মানুষকে দেখানোর জন্য। যারা আসলে 5 থেকে 8 হাজার টাকার মধ্যে সাইকেল খুঁজতেছেন তাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে। এইখানে সাসপেনশন সহ, সাসপেনশন ছাড়া, ডিস্ক ব্রেক, বিভিন্ন ক্যাটাগরির সাইকেল আছে। তো যার যেমন বাজেট সে সেরকম নিতে পারবেন। এখানে 12 ইঞ্চি থেকে বাচ্চাদের 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি সাইকেল পাওয়া যায়। ক্যাটাগরি ভেদে 5 থেকে 8 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তবে আমার উপদেশ হচ্ছে যে যদি অ্যালুমিনিয়াম বডির সাইকেল কেনা যায় তাহলে অবশ্যই সেটা বাচ্চার জন্য ভালো হবে। ওইগুলা একটু ওয়েট কম, চালাইতে সুবিধা হয়।
এটার প্রাইস কত?
ঘোরাবাড়ি করছি না, এই জন্য আপনাকে রাখতে চাই কি বুঝছেন, ঘোরাবাড়ির লেগে আপনাকে রাখতে যে এটা আপনার 7500।
এটার প্রাইস কত? 1500।
এই হাইড্রোলিক সাসপেন্সর আছে,
এই দেখো আমার বাইকের ব্রেকের মতো এটা।
পিছের চাকা এখানে খোলা কেন?
খোলা রাখছি, লাগায় রাখি জায়গায়
আমি পারি না ড্রেস দিতে অনেক।
ভাই এটা নিলে কত রাখা যাবে?
7500 টাকা। আর নর্মাল থেকে নেন, এই নর্মাল আছে 6800, এইটা 7000, এই 6500, 6500, 6500 সাইকেল আছে আমাদের, উন্নতি নাই, 6500, 6500।
ফিক্সড।
আর যদি জিরো সাইজ নেন 6000 টাকা একদম,
ওই যে ওই পাশেরটাও কি আপনার ওইটা কত ইঞ্চি?
6000, 6000, 12 ইঞ্চি।
এটা 12 ইঞ্চি। আসো দেখি আর একটু। এটার কত বলছেন? 7500। সাসপেনশন 16 ইঞ্চি, এটাও 16 ইঞ্চি।
এই সবই
ওটার তো ডিস্ক ব্রেকও না,
এটা আছে
এইটা না? এটার প্রাইস কত?
7500,
7500। আর এইগুলা
6500।
6500।
এইটা
হ্যাঁ, এগুলা ব্রেক তো ভালো না বা এগুলা হলো মানে নিলে তোমার ব্রেক করতে পারবা না কদিন পর। আর ডিস্ক ব্রেক এলা নিলে ওইটা অনেকদিন চালানো যায়।
এটার কি সাসপেনশন আছে?
না, সাসপেনশনও নাই, ডিস্ক ব্রেকও নাই।
বাবা, এটা আমি দিতে পারি।
এইটার কথা বলছেন না? হ্যাঁ, এই সাইজে ছিল।
এখানে কি?
ওইটা নিলে কত রাখা যাবে ভাই? ওই নীলটা,
সাত পর্যন্ত করে দিতে পারবো।
এই যে এগুলা 7000 টাকা রাখবে আর কি নিলে।
হাইড্রোলিক ব্রেক আছে, প্লাস সাসপেনশন আছে,
হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন, মানে মোট কথা ডিস্ক ব্রেক আর কি, প্যারা কম। তোমার ওই
চেন কভার সহ দেওয়া আছে। কভারে
এই চেন কাভারটা কি ফুল আছে?
না, ওই দিলে আবার উঠে সমস্যা।
চলো আর একটু দেখে আসি।
আমি আরেকটা সাইকেল দোকান দেখছি।
আর এইগুলা কত করা যাবে লাস্ট? এটাই শেষ।
চলো আমি আরেকটা সাইকেল দোকান। এটা তো তুই ওই সাইকেল দিয়ে দিস না, তুই এই সাইকেল দিয়ে দিস.
এই ফ্যাট বাইকের দাম কত? আমারই পছন্দ হয়েছে এটা।
না তো
আমার কাছে টাকা হইলে এরকম একটা সাইকেল।
সামনে আরো, বাবার সামনে আরেকটা
দাঁড়াও দাঁড়াও, এই ওরে নিয়ে একটু যাও, আমি মোটরসাইকেলটা নিয়ে আসতেছি, ওই দোকানটায় যাও। হ্যাঁ চলো দেখি দেখি। হতাশ হয়ে গেছি, মানে টায়ার্ড হয়ে গেছি, হতাশ হয়ে গেছি।
আমার হাতের কিছু নেই। আপনি বললাম আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, আর আমি আমার দেওয়ালে পিঠ থেকে একবার সর্বনিম্ন লাভটা রেখে, মানে ধরতে গেলে একরকম হোলসেলের মধ্যে।
হচ্ছে দেখবে ওনার বাচ্চার সাইজ। আমি
আর সবই এই আপনি এর মধ্যে যেটা ভালো লাগে।
ওনার হইতেছে, ওনার সাইকেল বিক্রি করার ইচ্ছা আছে, ঘুরে লাভ হবে না,
সব 5টা বাজে অফিস থেকে এসে রাতটা বাজে ওরা 8টার উপরে এখনো ঘুরতে আসছে।
ঘুরে কোনো লাভ হবে না। আমিও ঘুরছি বহুত।
আরো ঘুরবেন ভাই, আপনি যত ঘুরবেন তত মেমোরি লস হবে, আর আপনি হয়রান হয়ে যাবেন।
আমার বাসার পিছনে।
আনিয়ে দিবা বাবা।
আপনার বাসা কোথায় এটা আমার বলেন।
হ্যাঁ পানি, মানে অফিস ছুটি হইতে হইতেছে 5:30টায়।
bicycle বলেন, যেটা মধ্যে কালার আছে, কালার ডাবল হাইড্রোজেন
হ্যাঁ এই নজিরা বাজার, বংশাল এইসব এলাকা দিয়ে এতক্ষণ ঘোরার পরে এই একটা সাইকেল রাইফের পছন্দ হয়েছে।
বাস্কেট আছে, টেন্ডার আছে, মার্কার আছে, সব আছে, আছে, সব আছে।
বাবা দেখো পিছায়।
পিছায় দেখি
এখন বাজে 8:30।
একটা মুখটা দিয়ে
এখন 8:30 বাজে, অলমোস্ট মানে 3 ঘন্টা আমি ঘুরলাম এখানে।
বলেন যে একদম বললে তাহলে এটা বলে ভালো
এই একটা সাইকেলই রাইফ পছন্দ করছে, এইটাই এখন নিয়ে যাবো আমরা। ভাই আপনার নামটা কি?
মামুন,
মামুন ভাই, আপনার দোকানের নাম কি?
আমার নাম প্যাডেল এন্ড গিয়ার, দোকানের
প্যাডেল এন্ড কেয়ার। এটা হচ্ছে নজিরা বাজার,
না, নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন, কাজী আলাউদ্দিন
কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার। কত দোকান নাম্বার কত?
11/3।
কার্ড আছে দোকানে কোনো?
দোকানের গ্যারান্টি কার্ডটাই শো করি আমি। আপনি ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ এটা তো তোমাকে আমি দিয়ে দিছি বাবা, এটা তো রেড কালার আনতে গেছে।
এটা আমাদের গ্যারান্টি কার্ড, এটা আমাদের গ্যারান্টি কার্ড, 10 বছর বডি গ্যারান্টি আছে,
এই সাইকেলের কোনো গ্যারান্টি আছে?
10 বছর বডি গ্যারান্টি।
যে কোনো সাইকেল নেবেন আমরা 10 বছর গ্যারান্টি দিই।
মানে গ্যারান্টিটা কিসের উপরে?
বডি যদি ভাঙা যায়, ঝালা ছুটে যায়, রিপ্লেস ফেরত। আর কি লাগে একটা সাইকেল তো আর বেশি কেউ নাই। এমনিতে আপনার টুকটাক যে কাজগুলো লাগবে 50, 20, 50, 100 টাকা, আপনি নিজে সারতে পারবেন, আপনার ওটা করা লাগবে না।
মানে বডি ভাঙলে 10 বছরের রিপ্লেস।
10 বছরের গ্যারান্টি।
যদি এই যে পেছনে আপনার ডিস্ক ব্রেক আছে, এই চাকাগুলো আছে।
ওইটার যে টুকটাক যে কাজ লাগবে ওইটা আপনি 20, 50, 100 টাকা। আপনি যদি বললাম ধানমন্ডি থেকে এখানে আসবেন ফ্রি সার্ভিস করার জন্য, লস হবে আপনার, রিক্সা ভাড়া যাবে 150, 200, 300 টাকা, আধা বেলা চলে যাবে।
সমস্যা হলো কি জানেন, আপনারা যখন বিক্রি করেন না তখন খুব মধুর মধুর কথা বলেন, কোন প্রবলেম যখন হয় না তখন চেনেন ঠিকই, কিন্তু ওভাবে চেনেন না।
কিন্তু আপনি এটা ফ্রি সার্ভিস, হ্যাঁ না শুনেন আপনি, না না না, আপনি যখন ভুক্তভোগী হবেন, আপনি যখন ভুক্তভোগী হবেন, যেমন আপনি যদি চুন খায় জিবলা পুড়ে ফেলান, আপনি আর দই দেখেন ভয় লাগবে, মনে করেন যে ওইটা চুন।
এর একটা কিন্তু মারাত্মক ভয় লাগে তো, এই জন্য তো বললাম অনেক জিনিস কিনছি দেখা যায় যখন বিক্রি করে তখন খুব ভালো।
এখন আপনি কোথাও ধোকাবাজের খপ্পর পড়ে গেছেন, এখন যদি সবাই ধোকাবাজ মনে করেন তাহলে আবার আপনার বিপদ হবে।
যাই হোক, আপনারা ঝগড়া করেন না।
না ঝগড়া না, এটা মানে বাস্তবতা।
হ্যাঁ, আমি এখানে অনেক ঘুরছি। এই যে দেখো রেড কালার আসছে, কোনটা নিবা দেখো, কোনটা পছন্দ।
Red colour,
রেডটা নিবা?
মানে স্ট্যান্ডার্ড ছিল ওইটা, আর বাকিটা আপনি বিক্রি করতে
কালার কিন্তু এটা
এইটা
পারবেন।
ব্লু এবং কোনটা নিবা রাইট?
কারণ এটা
এইটা
কালো আর লালের কম্বিনেশন ভালো লাগতেছে। লাল কালার সামনে থাকলে বেশি আগে চোখে পড়ে।
এটা প্লাস্টিক না?
যেটা নিতে চাও
তুমি যেটা বলতেছো সেটা বলতেছো।
আমরা সব
রাইট, ওইটা কিন্তু সুন্দর অনেক।
তাহলে এইটাই নেব।
নেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নেন।
আমার লেডিসটা পছন্দ না।
আচ্ছা, তোমার কোনটা ভালো তুমি বলো, তুমি কারো কথা শুনতে হবে না বাবা, তুমি বলো তোমার কোনটা পছন্দ, কোনটা নিতে চাও বলো।
লেডিস না এখানে কোনোটাই, দুইটাই জেন্টস।
তুমি দুইটা দেখো, দেখে তোমার যেটা ভালো লাগে সেটা।
বলো দুইটাই নিয়ে যাবো।
এটা নিবা?
দুইটা নিতে গেলে 1000।
ওকে, তোমার টাকা লাগবে না, তোমাকে এমনি দিয়ে দিব,
ফ্রি আছে সাইকেল,
তোমাকে এমনি দিব, যাও।
ফ্রি কেন সাইকেল আমি
সাইকেল লালটাই কোনো আবার ঝামেলা টামেলা নাই তো? দুটো তো সেম, কনফিগার জানা নাই না তো।
তোমার এটা কন্ট্রাস্টটা ভালো ছিল, এটা কন্ট্রাস্টটা ভালো ছিল। এটা হলো লাল আর ব্ল্যাক, পুরো ব্ল্যাক মিশে গেছে, এটা কন্ট্রাস্ট ছিল সাইকেলে।
হ্যাঁ
আচ্ছা
কিন্তু আমি অনেকদিন মিস করবো এই সাইকেলগুলো।
তুমি এখন দেখো, তোমার যদি ভালো লাগে এটা নাও।
ভাই, এটাই দেন, ওইটা ভালো লাগতেছে না, এটা দেন, এটা দেন, এটাই
আচ্ছা থাক, তার পছন্দ হচ্ছে না।
লাল কালার হলো মনে করেন কমন কালার, অরেঞ্জ কালার কিন্তু হ্যাঁ হ্যাঁ,
না, ওইটার হলো একটু লালই আর সব কালো, ওটা ভালো লাগতেছে না।
7500 500 টাকা বেশি না, সবসময় 7000। ওটার থেকে যদি ছুটাতে পারেন নতুন একটা বডি নিয়ে যাবেন আপনি, কোনো রিপেয়ারিং হবে না।
কার্ড দিয়ে দিব।
যাই হোক, 3 ঘন্টা ঘুরে সব দোকান আমি দেখছি। কাজী আলাউদ্দিন রোডে যত দোকান আছে, হ্যাঁ, সবগুলাই আমি দেখছি, বংশাল টংশাল সবগুলো দিয়ে কেউ আসলে সাইকেলের দাম কমায় নাই। ইভেন এখানে যে সমস্ত দোকান আছে ম্যাক্সিমামই অনেকেই মানে অত সময়ও আপনাকে দিবে না, তো উনি অনেক রিকোয়েস্ট করছে আমাকে, এবং ওনার যে সাইকেলটা আমি নিছি সব জায়গায় যে দাম ছিল তার থেকে উনি আমাকে অনার করছে এবং আমি এতে স্যাটিসফাইড, এবং উনি অনেক সময় দিছে আমাকে। এর জন্য আমি রিকমেন্ড করব যারা এই কাজী আলাউদ্দিন রোডে আসবেন এবং সাইকেল খুঁজতেছেন যারা, তারা এই দোকানে আসার জন্য। কি যেন নাম?
Pedal and gear, কাজী 11/D কাজী আলাউদ্দিন।
pedal and gear দোকানের নাম, 11/D, Kazi Alauddin road. ওনার নাম হচ্ছে মামুন ভাই। উনি খুবই ভালো লোক, খুবই আন্তরিক, খুব ভালো ব্যবহার করছে, আমাদের সাথে অনেক সময় দিচ্ছে।
দেখলে তো না যাবে আপনি
তো আমি একদম হাইলি রিকমেন্ড করতেছি এই দোকানটা, যে এইখানে আসলে আপনারা ভালো কিছু ইনশাল্লাহ পাবেন।
ব্যারিং দেখলে এত স্মুথ, দেখেন না চাকাটা দেখছেন, ব্যারিং দেখলে একটা স্মুথ, দেখেন ব্যারিং দেখলে একেবারে স্মুথ, যদি ঘর থাকলে স্মুথ হবে না।
তোমার যেটা পছন্দ করছো সেটাই কিনে দিছি। এখন তোমার কেমন লাগতেছে বলো, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তুমি সাইকেলটা নিবা?
চলো সাইকেলটা নেই। হ্যাঁ চলো।
4, 5.5, 6.5।
যাক আলহামদুলিল্লাহ আল্লাহ। আরে এটাই বল না, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে আমার টাকা আমাদের কেনার জন্য, আলহামদুলিল্লাহ।
এই বাচ্চার মতো কোনো বাচ্চা চালাবে
এটা ও কি 2-2.5 বছর 3 বছর চালাইতে পারবে না?
মিনিমাম 5 বছর চালাবে, 7 বছর চালাবে না। 2 বছর চালানোর পরে আপনি যাবেন যে সাইকেল চালাবে, আপনি যাবেন।
না মানে ওর হাইটের সাথে কি ওটা?
হাইটের সাথে যে মনে করেন বাড়বে।
আপনি আর 400 টাকা দেবেন আমার। কেনা তো শেষ, এখন কি কি খাবা বলো? আমি অনেক খুশি, অনেক ঘোরাঘুরির পর ভালো একটা সাইকেল কিনছি, আমি ভালো লাগতেছে।
আমি খাবো, আমার ক্ষুধা লাগছে,
মানে ভালো সাইকেল বলতে রাইফের অনেক পছন্দ হয়েছে, এর জন্য আমি। হ্যাঁ বাবা, হ্যাঁ সাইকেলটাও ভালো, চলো
সাইকেল যারা একটু নিজের খাওয়াবো।
বসবো।
চালাবে, সমস্যা নেই। দাঁড়াও দাঁড়াও, বাইর করে দিই, আমি আগে বাইর করে দিই তারপর চালাও। ভাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Bye bye.
পানির পর তুমি বসছো, রাইট সরো, রাইট সরো,
আমি এক্সাইটেড বাবা, আমি অনেক এক্সাইটেড।
এটা একটু চালাবে। তুমি অনেক এক্সাইটেড?
হ্যাঁ,
চালাও দেখি পারো নাকি এখন, চালাও।
ওই বাইকের সামনে যাব।
হ্যাঁ যান যান
হ্যাঁ যাও যাও, আমি তো আছি তোমার পেছনে।
যান।
অবশেষে আমি ৭,১০০ টাকা দিয়ে অ্যালুমিনিয়াম বডি প্লাস ডিস্ক ব্রেকের একটা সাইকেল কিনলাম প্যাডেল অ্যান্ড গিয়ার থেকে। তারা এই সাইকেলের 10 বছরের ওয়ারেন্টি দিয়েছে। 10 বছরে যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ হয় তারা এটা সার্ভিস করে দেবে, যদি পার্টস লাগে পার্টস তারা দিয়ে দিবে। তো এই সাইকেল এই প্রাইসে আমি অন্য কোথাও পাইনি, সব জায়গায় আসলে ৭,৫০০ টাকার উপরে ছিল।
এই অ্যালুমিনিয়াম বডির সাইকেল। এই একটা দোকানেই আমি ৭,১০০ টাকা দিয়ে নিলাম।
সাইকেলের বাজেট ছিল হচ্ছে ৬,০০০ টাকা, আর সাইকেল কিনলাম ৭,১০০ টাকা দিয়ে। এখন যদি এটাকে আমি বাইকে করে না নিয়ে যেতে পারি তাহলে আমার টাকা বাঁচে না কোনোভাবে। এর জন্য আমি বাইকে কষ্ট করে হলেও বাঁচতেছি।
বাবা, আমার বাইক, আমার সাইকেলের একটা হেলমেট কেনার মন চায়।
আচ্ছা, ওইটাও কিনে দেবো কয়দিন পরে। এখন গরমের দিন, হেলমেট পরলে তোমার মাথা টাথা ঘামায় যাবে। আজকের এই সাইকেল কেনার ব্লগ এই পর্যন্তই। যারা সাইকেল আসলে খুঁজতেছেন তাদেরকে আমি মানে একটা কথাই বলবো যে আপনারা এখানে মানে এই কাজী আলাউদ্দিন রোডেই আসলেই আপনারা আসলে ভালো ভালো সাইকেল পাবেন। এখানেই সব দোকানপাট, অনেক দোকান এখানে, একটা না একটা দোকানে আপনাদের পছন্দ হবে। তবে আমি আগেও বলছি যে যেই দোকান থেকে সাইকেল কিনলাম ওনাদের ব্যবহার আচার ভালো এবং মানে আমি মানে ফ্রিলি তাদের সাথে কথা বলতে পারছি। তো আমি রিকমেন্ড করি আরো একবার এই দোকানে আসার জন্য। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Good job.